আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekharul Alam, physical medicine এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনি কোমর ব্যথা বা লোয়ার ব্যাক পেইনে ভোগা ব্যক্তিদের জন্য প্রতিদিনের বিভিন্ন কাজ সহজ করার পদ্ধতি সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। দৈনন্দিন জীবনযাত্রায় সাধারণ কিছু কাজ যেমন দাঁত ব্রাশ করা, গোসল করা, পোশাক পরা, এমন অনেক কাজেই কোমর ব্যথায় ভোগা ব্যক্তিরা অসুবিধার সম্মুখীন হন। সঠিক ভঙ্গিমায় কাজ করা, কয়েকটি বিশেষ সরঞ্জাম ব্যবহার করা এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে কোমর ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। কোমরের ব্যথা এড়াতে বা নিয়ন্ত্রণে রাখতে হলে আপনাকে নিজের দৈনন্দিন জীবনে ছোটোখাটো কিছু অভ্যাস বদলাতে হবে, যেমন কাপড় পরা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো। প্রতিটি কাজের মধ্যে ভুল ভঙ্গিতে একটু বেশি ঝুঁকলে বা একপাশে ওজন স্থানান্তর করলে পিঠে অপ্রয়োজনীয় চাপ পড়ে। এই ধরনের চাপ ধীরে ধীরে পুরো শরীরে ব্যথা হয় এবং বিদ্যমান ব্যথাটিও অনেকাংশে বেড়ে যায়। প্রথমে পোশাক পরা ও খোলার বিষয়ে কথা বলি। যারা কোমর ব্যথায় ভুগছেন তারা সাধারণত পায়ের দিকে ঝুঁকে কাজ করতে গেলে প্রচণ্ড অস্বস্তি বোধ করেন। এই সমস্যার সমাধানে লম্বা হাতলযুক্ত শু হর্ন বা শু পরানোর যন্ত্র ব্যবহার করে জুতো পরতে পারেন, যা আপনাকে একদমই নিচু হয়ে পায়ে হাত দিতে না হয়। অনেকেই ড্রেসিং স্টিক ব্যবহার করে প্যান্ট, মোজা, শার্ট ইত্যাদি তুলতে পারেন, যা পোশাক পরা বা খোলাকে সহজ করে। বসে বসে কাপড় পরার অভ্যাস করা খুবই জরুরি। বিশেষত একটি উঁচু চেয়ারে বসে যদি আপনি কাপড় পরিধান করেন তাহলে কোমরের চাপ কম পড়ে। যোগা ফর ব্যাক পেইন বইতে উল্লেখ আছে যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা বসার ভঙ্গি ঠিক না করলে পিঠে বা কোমরে ব্যথা বাড়ার আশঙ্কা থাকে। তাই পোশাক পরার সময় নিজেকে ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখা বা উঁচু চেয়ার ব্যবহার করা সবচেয়ে ভালো। দ্বিতীয় অংশে আসি স্নান বা ব্যক্তিগত পরিচ্ছন্নতা বিষয়ক পরামর্শে। অনেক সময় গোসল বা শাওয়ার নেওয়ার সময় বেশি ঝুঁকে বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পিঠে ব্যথা হয়। সেজন্য বাথরুমে গ্র্যাব বার বসে নিতে পারেন, যাতে দাঁড়ানোর সময় হাতের সহায়তা পাওয়া যায়। আর গোসলের সময় সম্ভব হলে একটি স্টুল বা শাওয়ার চেয়ার ব্যবহার করুন। এতে শরীরের ভার এক জায়গায় নির্দিষ্ট হয়ে থাকে এবং আপনাকে লম্বা সময় দাঁড়িয়ে থাকতে হয় না। বাথরুমে লম্বা হাতলযুক্ত স্পঞ্জ ব্যবহার করতে পারেন, যাতে পিঠ ও পায়ের নিচের অংশ ধোয়ার জন্য ঝুঁকতে না হয়। মায়ো ক্লিনিকের এক গবেষণায় দেখা গিয়েছে যে উষ্ণ পানিতে গোসল করলে পেশি কিছুটা শিথিল হয় এবং কোমরের ব্যথা সাময়িকভাবে কমে। তৃতীয় অংশে থাকছে দাঁত ব্রাশ করা ও মুখ ধোয়ার সময় সতর্কতা। সাধারণত সিঙ্কের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে বা সামনের দিকে ঝুঁকে দাঁত ব্রাশ করলে পিঠের নিচের অংশে চাপ পড়ে। এই চাপ এড়াতে দাঁড়ানোর সময় কোমর সোজা রেখে হাঁটু সামান্য বাঁকিয়ে রাখুন, যাতে ওজন পায়ের পেশিতে সুষমভাবে ভাগ হয়। যদি সিঙ্কে হেলান দিয়ে দাঁড়াতে চান তাহলে এক পা সামান্য উঁচুতে রেখে দাঁড়ান। এতে পিঠ সোজা থাকে এবং কোমরের নিচের অংশের উপর বাড়তি চাপ পড়ে না। মুখ ধোয়ার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। যতটা সম্ভব সামনে না ঝুঁকে হাঁটু ভাঁজ করে বা পা সামান্য সামনে পিছনে করে ভারসাম্য রাখুন। চতুর্থ বিষয় হলো চুল আঁচড়ানো ও মুখের যত্ন প্রসঙ্গ। অনেক সময় হাত উপরে তুলে চুল আঁচড়ালে বা দীর্ঘ সময় উঁচু হাতে কাজ করলে কোমরের পেশিতে টান পড়ে, তাই লম্বা হাতলযুক্ত চিরুনি ব্যবহার করা যেতে পারে, যাতে হাত ও পিঠ অতিরিক্ত উঁচুতে তুলতে না হয়। আবার মুখের যত্নে বা মেকআপে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তাহলে উঁচু আয়না ব্যবহার করুন অথবা চেয়ারে বসে নিজের মুখের যত্ন করুন, যাতে শরীরের উপরের অংশ অনেকটা আরামে থাকে। এবারে কিছু পরামর্শ ও পরিশেষে পর্যালোচনা বলি। কোমর ব্যথা কমানোর জন্য হালকা ব্যায়াম ও নিয়মিত স্ট্রেচিং খুবই জরুরি। আমেরিকান ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনের মতে সঠিক ফর্ম বজায় রেখে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হালকা ব্যায়াম করলে পিঠের পেশি শক্ত হয়, ফলে ব্যথার মাত্রা কমে আসে। যোগা ফর ব্যাক পেইন বইয়ে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ও মেডিটেশনকেও গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ মানসিক চাপ কমলে পেশির টানও কমে। যারা দীর্ঘ সময় অফিসে বসে কাজ করেন তাদের জন্য পরামর্শ হচ্ছে প্রতি বিশ থেকে তিরিশ মিনিট পর পর চেয়ার থেকে উঠে হাত পা প্রসারিত করুন। বসার সময় চেয়ারের পিঠে সাপোর্ট নিন এবং কোমর যেন সোজা থাকে সেদিকে লক্ষ্য রাখুন। খুব প্রয়োজন না হলে দীর্ঘ সময় একই জায়গায় বসে থাকবেন না। অনেকে কোমর সাপোর্ট বা লাম্বার সাপোর্ট দেওয়ার জন্য বিশেষ ধরনের কুশন ব্যবহার করেন। এগুলো সাময়িক শক্তি দেয় বটে, তবে সবসময় এগুলোর উপর নির্ভরশীল হওয়া ঠিক নয়। ডাক্তারের পরামর্শ নিয়ে স্বল্প সময়ের জন্য লাম্বার কর্সেট বা কোমর সাপোর্ট বেল্ট ব্যবহার করতে পারেন, তবে অনেকক্ষণ ধরে পড়ে থাকলে উল্টো পেশি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষে আজকের আলোচনায় আপনাকে দৈনন্দিন কাজে কোমর ব্যথা থেকে মুক্তির উপায়গুলো বলার চেষ্টা করলাম। পোশাক পরা, দাঁত ব্রাশ করা, গোসল করা, চুল আঁচড়ানো, এসব সামান্য কাজগুলোর মধ্যেও কিছু কৌশল ও সরঞ্জাম যোগ করে যদি নিজেকে রক্ষা করেন তাহলে কিন্তু দীর্ঘমেয়াদে ব্যথা নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। হিলিং ব্যাক পেইন বইয়ে ডক্টর সার্নো বলেছেন, ব্যথার উৎপত্তি সম্পর্কে সচেতন থাকা এবং মানসিক প্রস্তুতি রেখে কাজ করা এক্ষেত্রে অনেক লাভজনক। আর যদি ব্যথা মারাত্মক আকার ধারণ করে তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শুভকামনা রইল আপনার সুস্বাস্থ্য এবং আরামদায়ক জীবনের জন্য। যদি এই ভিডিও আপনাকে সহায়তা করে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত জানাতে ভুলবেন না। নিয়মিত ব্যায়াম, সঠিক ভঙ্গিমায় কাজ করা এবং প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহার আপনার দৈনন্দিন জীবনকে বেশ অনেকটাই স্বস্তিদায়ক করে তুলতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।